ও সাথী, ভুল বুঝে চলে গেছো আমায় ফেলে একা। কতদিন কত হলো পাই না তোমার দেখা। সে যে গেলে আর এলে না, কি দোষ বলো করেছি। সে যে গেলে আর এলে না, কি দোষ বলো করেছি। একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। ও সাথী, মানুষের মন নিয়ে ছিনিমিনি খেলো না, এই মন ভেঙে গেলে জোড়া তো লাগে না।
বাহ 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 বাহ।